আপনি কি এমন কোনো কঠিন বিপদের মধ্যে আছেন যেখানে আপনি কোনো রাস্তা দেখতেছেন না, অথবা আপনার নিঃশ্বাস নেওয়ার জায়গাটুকু নাই? আমরা মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতিতে শিকার হই যখন হঠাৎ করে আমাদের সামনে বিপদ চলে আসে, আমরা বুঝতে পারি না কি করব। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাকে এমন ছোট্ট একটা দোয়ার কথা বলবো, যেই দোয়াটার কারণে তিনটি অন্ধকারের ভিতর পরে পরে আল্লাহর দরজায় কেঁদে বলেছিলেন একজন নবী এই দোয়াটা, আর তার জবাবে আল্লাহ তাআলা বলেছিলেন, আমি তার ডাকে সাড়া দিয়েছি। প্রিয় দিনী ভাই ও বোন, এটা কোনো গল্প না, কোরআনের বাস্তবতা। আজকের এই ভিডিওটা দেখুন, কারণ হয়তো এইটুকু সময়ে আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে মুক্তির দরজা খুলে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনি যে কোনো বিপদেই পড়েন না কেন অথবা যত বড়ই বিপদে আছেন না কেন, আপনাকে প্রথমে জানতে হবে এই বিপদটা কেন এসেছে অথবা আমাদের মধ্যে কেন বিপদ আসে। এই ব্যাপারে সূরা শুআরার 30 নম্বর আয়াতটা আমি একটু আপনাকে শোনাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের যেসব বিপদ আসে তা তোমাদের কৃতকর্মের ফল, তবে অনেক কিছুই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আপনাকে এটাই বলতে চাই, আপনি যে গুনাহ অথবা যে পাপ করেছেন তারই ফলাফলের কারণে আজকে আপনার এই বিপদটা চলতেছে অথবা আমরা বিপদের সম্মুখীন হই। বিপদ আসা মানে আপনি পাপী ঠিক তাও নয় আবার, কারণ বিপদ আসে আমাদের পরীক্ষা করতে, আমাদের হৃদয়কে নরম করতে অথবা তওবার দিকে ফেরাতে, আল্লাহ তাআলার কাছে ফেরাতে, এইটাও হতে পারে। তাহলে বিপদ আসার দুইটা কারণ, একটা হচ্ছে আমাদের কৃতকর্মের ফল, আরেকটা হচ্ছে হয়তো আল্লাহ তাআলা ডাকতেছেন আপনি তার দিকে ফিরে যাওয়ার জন্য। এখন কঠিন বিপদে আমরা অনেকেই চোখে কোনো রাস্তা দেখি না, বুঝতে পারি না যে কি করব, মানুষের কাছে ছোটাছুটি শুরু করেন, কিন্তু তার সমাধান ইসলামিক খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্রথম সমাধান হচ্ছে আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। যখনই যত বিপদ আসবে মনে রাখবেন আমলগুলো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ প্রথম আমল বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আবু দাউদ শরীফের একটা হাদিস আমি আপনাকে শোনাই। যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে প্রতিটি কষ্ট থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। এটা যে কোনো ইস্তেগফার হতে পারে, ইস্তেগফারের মাত্রাটা আপনি বাড়িয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার, নামাজ আদায় করবেন বেশি বেশি। ফরজ নামাজের সাথে সাথে নফল নামাজ পড়বেন। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন মোনাজাতের মধ্যে, আপনার কষ্টের কথা বলবেন তাকে। তৃতীয় নাম্বার, তাহাজ্জুদের সময় আপনার বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করবেন। কেন? দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়ের মধ্যে একটা সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। সেই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি লাগবে আমাকে বলো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ঠিক তখন আপনি নীরবে নিবৃতে একা একা আল্লাহ তাআলার কাছে আপনি আপনার গুনাহগুলোকে স্বীকার করে ওই গুনাহগুলির জন্য অনুতপ্ত হয়ে তার কাছে মাফ চাইবেন এবং আপনার যে বিপদ চলতেছে তার জন্য তার কাছে পানাহ চাবেন। ইনশাআল্লাহ আপনার বিপদ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দূর করে দেবেন। যেই তিনটি অন্ধকারে একজন নবী পড়েছিলেন, সেই তিনটি অন্ধকারের হচ্ছে তিনি মাছের পেটে এবং গভীর সমুদ্রে এবং রাতের অন্ধকারে আটকা পড়েছিলেন। অবশ্যই আপনি জানেন আমি কার কথা বলতেছি, হযরত ইউনুস আলাইহিসসালামের কথা বলতেছি। তখন তিনি কিছুই দেখছিলেন না, না কোনো আলো, না কোনো পথ, না এখান থেকে মুক্তির কোনো রাস্তা। তখন তিনি এই দোয়াটা পড়েছিলেন। সেই দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেকেই হয়তো এটা জানেন, এই দোয়াটা জানেন, কিন্তু আপনারা কখন কোন সময় আমল করবেন সেটাই জানেন না। বিপদ যখন আসবে তখন এই দোয়ায় ইউনুস বেশি বেশি পাঠ করবেন, কারণ এতে মুক্তির পথ রয়েছে, আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা রয়েছে এবং বিপদ থেকে উদ্ধারের রাস্তা রয়েছে। কেন বলেছি আমি? আপনি যদি এই দোয়ায় ইউনুসের অর্থটা শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি অবশ্যই জালেমদের অন্তর্ভুক্ত। কি সুন্দর অর্থ, যেখানে আল্লাহ তাআলার গুণগানের কথা রয়েছে এবং তার থেকে মুক্তির পথ রয়েছে। এই ব্যাপারে সূরা আম্বিয়ার ৮৭ থেকে ৮৮ নম্বর আয়াতের অর্থটা আমি আপনাকে আরেকটু বলতে চাই। আল্লাহ তাআলা তার জবাবে বলেছিলেন, আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুঃখ কষ্ট থেকে উদ্ধার করলাম, আর আমি মুমিনদের এভাবেই মুক্তি দিয়ে থাকি। কত সুন্দর, কতটা ফজিলতপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ এই দোয়াটা বিপদের সময় নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। তাই আপনাকে আমি আবারও অনুরোধ করব, বিপদের সময় অথবা হঠাৎ যদি কোনো বিপদ চলে আসে তখন বিভ্রান্তিতে না পড়ে ধরে শিস্তে ধৈর্যতার সঙ্গে ওই বিপদ মোকাবেলা করার চেষ্টা করেন। আল্লাহ তাআলার দেওয়া নিয়মগুলো অনুসরণ করেন, নবীর শিখানো পথ অবলম্বন করেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দেবেন। আজকের এই ভিডিওটা আপনার যদি হৃদয়ে আঘাত করে থাকে তাহলে আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কেন আমরা যখন বিপদে পড়ি অনেকেই আছে আমরা বুঝি না কি করব, কোথায় যাব, কার কাছে গেলে আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। একটা শেয়ার করে দেন, সকলকে দেখার সুযোগ করে দেন। প্রত্যেকেরই বিপদ আছে জীবনে, হয়তো আপনার এই শেয়ারের কারণে উনি যদি আমলগুলো করে আল্লাহ তাআলা তাকে ওই বিপদ থেকে উদ্ধার করে দিতে পারেন। আপনাকে আমি অনুরোধ করব, বিপদে ধৈর্যশীল হন, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করেন। ভালো থাকবেন, হেফাজতে থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।